হে হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। ভিনল্যান্ড সাগার 21 নম্বর এপিসোডে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিও শুরু করার পূর্বে তোমাদেরকে একটা কথা অ্যানাউন্স করে নিচ্ছি, সেটা হচ্ছে র্যান্ডম অ্যানিমেশন লাভারদের জন্য একটা গুড নিউজ রয়েছে, যেটা আমি এখন ভিডিওর শুরুতে না, ভিডিওর লাস্টে বলতে চলেছি। সিরিয়াসলি একটা গুড নিউজ রয়েছে তোমাদের জন্য। তো আগে আমরা ভিডিওটা দেখি, তারপর চলো আমরা আজের এপিসোড পারমনি, অনেক সময় আছে। তো গত এপিসোডে কিন্তু আমরা একটা অন্যরকম কানটকে দেখেছিলাম, বাট এই এপিসোডে কিন্তু কাহিনী আরো ঘটনা ভুল। এই এপিসোডে আমরা অনেকগুলো ইনসিডেন্টস দেখতে চলেছি। হয়তো কানটের মৃত্যু, তারপর থরফিনের সাথে লিফের দেখা হবে, মানে থোরের সেই বন্ধু, তারপর আস্কেলাট কিরকম বুদ্ধিমান তার দেখা হবে। হয়তো এই পর্বে আমরা আস্কেলাটের সবচেয়ে খাস লোক বিজর্নকে হারাতে দেখতে পারি, কিন্তু এগুলো কোন প্রসেসে হবে সেটাই দেখার বিষয়। তো চলো শুরু করি। তো এই এপিসোডের শুরুতে আমাদের বলা হয় এটা চলছে হচ্ছে 1014 সাল এবং ইউরোপের ইয়র্ক নামের একটা জায়গা ডেনমার্কের রাজা সুয়েন দখল করে রেখেছিল এবং এই জায়গার যে মানুষরা ছিল তাদেরকে গোলাম বানিয়ে মধ্য ইউরোপে সম্পূর্ণ এক্সপোর্ট করার জন্য ব্যবহার করা হতো। চিন্তা করো। এবং যে ভাইকিংসরা ছিল তারা মূলত এইসব গোলামদেরকে বেচার কাজ করতো। মানে এগুলো ভাবলেই খারাপ লাগে যে কত খারাপ সময় ছিল ওই সময়। এমনকি ওই সময় যারা রাজা ছিল তারাও কিন্তু নিশ্চিন্তে থাকতে পারতো না, যে কোনো সময় এক রাজাকে এসে আরেক রাজা পেছনে তরল ভরে দেবে। মানে মধ্যযুগটাই ছিল হচ্ছে পৃথিবীর সবচেয়ে জঘন্য মার্কা একটা যুগ, এটা নিঃসন্দেহে বলা যায়। মানে বর্তমান সময়ে অনেক সমস্যা রয়েছে, অনেক কিছু রয়েছে, বাট মধ্যযুগ পুরোটা ছিল উত্তর কোরিয়ার মতো অবস্থা। তো যাই হোক, এরপর আমরা লিফকে দেখতে পাই, সেও বর্তমানে ইয়র্কে রয়েছে। আর তার সাথে থাকে একজন লোক, তাকে বলে আমি জানি আপনার এখন কেমন লাগছে, কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে টাকা নেই যে আমরা এইসব গোলামদেরকে মুক্ত করতে পারবো। আর এমনিতেও তো 11 বছর পার হয়ে গিয়েছে, আপনার কি মনে হচ্ছে না এখন আমাদের এটা ছেড়ে দেওয়া উচিত? তো এখানে তারা মূলত থরফিনকে খোঁজার ব্যাপারে বলছিল। তো মাঝখানে যদি 11 বছর যায়, আমাদের থরফিনের বয়স তাহলে এখন কত হয়েছে? 8, 11, 19 বছর বা এরকম হবে মনে হয়, আমি নিশ্চিত নই, তোমরা এক্সাক্ট বয়সটা কমেন্টে বলে দিও। তো লিফ তখন বলে থর্স যদি না থাকতো তাহলে তো আমরা কেউ বেঁচেই থাকতাম না, তো এর জন্য থর্সের ঋণ তো আমরা টাকা দিয়ে শোধ করতে পারবো না, এভাবেই শোধ করতে হবে। আর তখন ওদের পাশ দিয়ে অনেক ভাইকিংসরা দৌড়ে যায়। আর তখন একজন লোক এসে বলে দ্রুত এখান থেকে তোমাদের জাহাজ সরাও, এখানে রাজার শাহী জাহাজ আসবে। তো এখানে শাহী জাহাজে কিন্তু রাজা সুরেন নয়, আমাদের কানুট আসছে আর কি, রাজকুমার কানুট। এবং রাজকুমার কানুট বলে তাহলে এই জায়গাটার নামই হচ্ছে ইয়র্ক, তো এই জায়গাটা তো অনেক বড়। আর তোমরা যদি গত পর্ব দেখে থাকো তোমাদের অবশ্যই মনে আছে রাজা সুরেন কিন্তু বলেছিল যে এই ইয়র্কে কানুটকে সম্মানিত করা হবে। তো যাই হোক, আস্কেলাটকে যখন জিজ্ঞাসা করে এই জায়গাটার নাম ইয়র্ক এবং জায়গাটা অনেক বড়, আস্কেলাট তখন বলে হ্যাঁ রাজকুমার, এই জায়গার লোকেরা রোমানদের সময় অনেক বেশি হাসি খুশি ছিল, কিন্তু এরপরে ইউরোপের ইনভেশন এবং ইংল্যান্ডের ইনভেশন হওয়ার পরে এই জায়গাটা নষ্ট হয়ে গিয়েছে। এবং এই জায়গায় দুই ধরনের মানুষই আপনি পাবেন, ইউরোপের মানুষও পাবেন, ইংল্যান্ডের মানুষও পাবেন, কারণ এই জায়গাটা ইউরোপ এবং ইংল্যান্ডের দুটোর মধ্যে রয়েছে। মূলত এই কারণে রাজা তার ভিত্তি সাম্রাজ্য এখানেই গড়ে তুলতে চাইছে, যাতে মাঝামাঝি থেকে পুরো ইউরোপও কন্ট্রোল করতে পারে, ইংল্যান্ডও কন্ট্রোল করতে পারে। আর আমার কাছে মনে হচ্ছে এটা রাজা সুয়ানের অনেক ভালো একটা সিদ্ধান্ত, আর তার জায়গায় যদি আমি থাকতাম আমি এরকম কাজই করতাম। তো এরপর আমরা লিফকে দেখতে পাই শকড হয়ে দাঁড়িয়েছিল, আর সে আস্কেলাটকে দেখে বলে এটাই তো সেই লোক, তার চেহারা আমি কখনোই বলতে পারবো না, সেই তো সেই পাইরেট যে আমাদের থর্সকে মেরেছিল। আর এদিকে কানুট বলে রাজা কালকের অনুষ্ঠানে তার নিজের চাল চালবে, তাই না? আস্কেলার তখন বলে, হ্যাঁ আমারও তাই মনে হচ্ছে, এবং আমার যেটা মনে হয় তার প্রথম দাবার গুটির চালটা হবে থরকেলকে আমাদের কাছ থেকে আলাদা করার চেষ্টা করা, আর সে থরকেলকে বা আপনাকে ভিন্ন ভিন্ন দুইটা জায়গায় পাঠাবে যাতে আপনারা আলাদা হয়ে যান। কিন্তু আপনি যদি তার কথায় রাজি না হন তাহলে আপনাকে দেশদ্রোহী বলা হবে এবং আপনার উপর কোনো অ্যাকশন নিতে পারবে। আর এই সব কিছু কিন্তু রাজার উপরে নির্ভর করছে সে আসলে কি চাইছে। তো কানুট তখন বলে, থরকেলকে তো কোনোভাবে আমাদের কাছ থেকে আলাদা করা যাবে না। আস্কেলার তখন বলে, অবশ্যই হ্যাঁ, তাহলে এটা অনেক বড় একটা সমস্যা হয়ে যাবে। আর এরপর কানুট বলে, তাহলে আমরা কি করব? আস্কেলার তখন বলে, আমার মতে এই লড়াইয়ের আসল সত্যটা সাধারণ মানুষদের সামনে আসতে হবে যে রাজা অ্যাকচুয়ালি আপনাকে মারতে চায়। কানুট তখন বলে, তাহলে এটা আমরা কিভাবে করব? আর তখন আমরা দেখি ভিড়ের মধ্যে থেকে একজন ক্রসবো বের করে, আর আস্কেলার তখন কানুটকে বলে, রাজকুমার মনে হচ্ছে আপনাকে এখন মরতে হবে। তো এই কথা শুনে কানুট শকড হয়ে যায় এবং আমরা দেখি সেই লোকটা ক্রসবো চালিয়ে দেয়, যা সরাসরি কানুটের এসে লাগে, মানে বুকে এসে লাগে এবং কানুট নিচে পড়ে যায়। আর তখন আস্কেলার একটা লম্বা নিঃশ্বাস নিয়ে বলে, রাজকুমারের তীর লেগেছে, সবাই রেডি হয়ে যাও। তো এ কারণে সবাই সেখানে অ্যালার্ট হয়ে যায় আর শিল্ড দিয়ে নিজেদের কভার করে ফেলে। আর ওইদিকে সেই লোকটা ওখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু থরফিন তখন তার সামনে চলে আসে। আর এরপর আমরা লিফকে সেখান থেকে পালিয়ে যেতে দেখতে পাই। লিফ বলতে থাকে, এই সেই লোক যাকে আমি কখনোই ছাড়বো না, মানে এখানে হয়তো আস্কেলারের কথা বলছে। কিন্তু তখন ওই ক্রসবো মারা লোকটি ওপর থেকে নিচে পড়ে যায়, আর সে যখন উঠতে নেয় তখনই থরফিন এসে ওর পিঠে ছুরি ঢুকিয়ে দেয়। তো এটা দেখে লিফ ভয় পেয়ে নিচে পড়ে যায়। আর থরফিন তখন দাঁড়িয়ে বলে, এই লোকটা হুদায় আমার অনেক সময় নষ্ট করে দিল। আর এরপর সে লিফের দিকে তাকায়, লিফ শকড হয়ে নিচে পড়েছিল। তো এখানে উল্লেখ্য, 11 বছর পরে লিফ আর থরফিন দুজন দুজনকে দেখছে, কেউ কাউকে চিনতে পারেনি। আর দেখতে পাচ্ছ লিফের কিন্তু আমার মতো চুল পড়ে গিয়েছে। তো তখনই ভাইকিংসের লিডার এখানে আসে, I mean রাজার সাইডে। তারা থরফিনকে জিজ্ঞাসা করে, এসব কিছুর মানে কি? তুমি নিশ্চয়ই সেই অ্যাসাসিন যে রাজকুমারকে মারার চেষ্টা করেছিলে, তাই না? থরফিন তখন বলে, আরে আমি অ্যাসাসিন ছিলাম না, অ্যাসাসিন ছিল এই লোকটা যাকে আমি মাত্র মারলাম, এই যে ওর কাছে সেই অস্ত্রটা রয়েছে। কিন্তু তখনই আরো বাকি লোক চলে আসে এবং বলে, তুমি আমাদের বোকা বানাতে পারবে না বাচ্চা ছেলে, আমি জানি সেই ব্যক্তিটা তুমি ছিলে। থরফিন বলে, আমি বললাম না আমি সে ছিলাম না। আর তখন ওই ভাইকিংসের লিডার বলে, তুমি একটা মিথ্যাবাদী, এটা তোমার চোখ দেখে আমি বলতে পারি, তোমার চেহারা দেখে বোঝা যাচ্ছে তুমি একটা খারাপ মানুষ, আর তুমি কি ভেবেছো তোমার কথায় আমরা সম্মত হব? তো এসব শুনে থরফিন অনেক বিরক্ত হয়ে যায় এবং ওই লোকটাকে একটা পাঞ্চ করে, যে কারণে ওই লোকটা সেখানেই পড়ে যায়। তো এটা দেখে তার লোকজন তখন থরফিনের উপর যখন আক্রমণ করতে যাচ্ছিল, তখন একজন লোক তাদেরকে থামিয়ে দিয়ে বলে, দাঁড়াও, ওর কাছে দুটো ছুরি রয়েছে, তার মানে এই সেই থরফিন দা কালসেফনি না তো? তো থরফিন তখন বলে, কালসেফনি মানে? আর তখন একজন জিজ্ঞাসা করে, এই ছেলেটা আসলে কে? আর তখন আরেকজন বলে, তুমি কি জানো না, খবর শোনোনি? এটাই সেই ছেলে যে থরকেল দ্য গ্রেটকে দুইটা ছুরির সাহায্যে ডুয়েলে হারিয়েছিল। লোকটা তখন বলে, এটা তো তাহলে অনেক ডেঞ্জারাস ব্যাপার, আর এই ছেলেটা কি রাজকুমার কানুটের লোক? আর তখন লিফ সামনে এসে দাঁড়িয়ে বলে, আচ্ছা আচ্ছা দাঁড়াও ছেলে, তুমি কি আইসল্যান্ড থেকে এসেছো? তোমার নাম যদি থরফিন হয় তার মানে তোমার বাবার নাম থর্স। তো এই কথা শুনে থরফিন শকড হয়ে যায়। আর তারপর সে লিফকে ভালো করে দেখে চিনতে পারে, আর লিফের চোখে তখন পানি চলে আসে। এটা খুব ইমোশনাল একটা মোমেন্ট ছিল। তো সে থরফিনকে জড়িয়ে ধরে এবং কান্না করতে করতে বলে, সৃষ্টিকর্তাকে অসংখ্য ধন্যবাদ যে তুমি এখনো বেঁচে রয়েছো। আর এরপর আমরা কিছু সৈনিককে কানুটকে নিয়ে যেতে দেখি। তো এরপর যখন কানুটের কাপড় কাটা হয়, দেখা যায় বড় বড় দুটো। তো বুঝতে পারছো, সবাই বলে আর এটা তো দেখছি একটা মেয়ে, তার মানে রাজকুমার কানুট কি একটা মেয়ে ছিল? তো কানুট তখন চলে আসে এখানে এবং বলে আরে গাধার দল, আমি এখানে আছি। আর তারপর কানুট সে মেয়েটার কাছে গিয়ে জিজ্ঞাসা করে তোমরা একটা মেয়েকেই কেন বেছে নিলে? আস্কেলার তখন বলে আমি এমন কাউকে আর খুঁজে পাইনি যাকে আপনার মতো দেখা যায়। তো এরপর কানুট ওই মেয়েটার হাত ধরে বলে আমাকে ক্ষমা করে দিও, আমার জন্য তোমাকে এই সবকিছুর মধ্যে দিয়ে যেতে হচ্ছে। আর তারপর কানুট একজনকে জিজ্ঞাসা করে এই মেয়েটাকে কি বাঁচানো যেতে পারে? তখন ওই লোকটা বলে যে জায়গায় তীর লেগেছে বুকের মধ্যে মনে হয় না সে বাঁচবে, আর এই তীর যদি তার উপর বিষাক্ত হয় তার আর বেশিক্ষণ বেঁচে থাকার সম্ভাবনা নেই। আর তখন কানুট বলে তাহলে তাকে যতটা সম্ভব বাঁচানো যায় চেষ্টা করো। ফ্লোকিও তখন সেখানে দাঁড়িয়েছিল। তো কানুট তখন সেখান থেকে যেতে থাকে। আর আস্কেলার তখন কানুটকে বলে রাজকুমার, মনে হচ্ছে আমার সতর্কতা আপনাকে বাঁচিয়ে দিয়েছে। আর মানুষদের শুনিয়ে বলে আমার কাছে মনে হচ্ছে এই ইয়র্কে কিছু মানুষ আছে যারা আপনাকে মেরে ফেলতে চায়। তো এটা কার উদ্দেশ্যে বলেছে বুঝতে পেরেছো, রাজা সুয়েনের লোক ফ্লোকিকে শুনিয়ে। তো ফ্লোকি এটা শুনে ভয় পেয়ে যায়। তো আস্কেলাট এখানে কি চালটা চেলেছে এটা যখন তুমি লাস্টে দেখবে তুমি আস্কেলাটের হিউজ ফ্যান হয়ে যাবে ভাই। তো যাই হোক, এরপর আমরা দেখি লিফ আর থরফিনকে। তো লিফ তখন বলে তার মানে তুমি এখনো প্রতিশোধ নিতে চাও? থরফিন তখন বলে হ্যাঁ, আমি বাবার এই ছোট্ট তরোয়াল দিয়ে ওকে মেরে ফেলবো। লিফ তখন তাকে দেখে মনে মনে বলে এই ছেলেটা এত কিছু সহ্য করেছে, এত ছোট হয়েও 11 বছর যুদ্ধক্ষেত্রে বেঁচে ছিল, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই যে সে নিশ্চয়ই নরক দেখে এসেছে, কিন্তু ওকে আমাকে থামাতে হবে। আর আমি যদি ওকে আটকাতে চাই তাহলে গত 11 বছরও যার মধ্যে দিয়ে গিয়েছে সবকিছু ভুলিয়ে দিতে হবে। কিন্তু তখনই থরফিন মিস্টার লিফকে বলে ভিনল্যান্ডে এখন কি হচ্ছে, যেখানে আমার বাবা যেতে চাইতো, আর কখনো কখনো এখন আমি স্বপ্নে ভিনল্যান্ড দেখতে পাই, সেখানে কি তোমরা কি গ্রাম তৈরি করে ফেলেছো? লিফ তখন বলে আমি ভেবেছিলাম তুমি আমার কাছে সর্বপ্রথম তোমার মা আর তোমার বোনের সম্পর্কে জিজ্ঞাসা করবে, তুমি কি জানো তুমি চলে যাওয়ার পরে তোমার মা হেলকার শরীরের অবস্থা আরো বেশি খারাপ হয়ে গিয়েছে। আর তারপর সে থরফিনকে বলে কমপক্ষে তোমার চেহারাটা একবার তোমার মাকে দেখাবে, হয়তো এতে তার শরীরটা কিছুটা ভালো হয়ে যাবে। তো থরফিন তখন উঠে চিৎকার করে এবং বলে তুমি কথা ঘোরাবে না, আমি তোমাকে ভিনল্যান্ডের ব্যাপারে জিজ্ঞাসা করেছি। তো এই কথা বলে থরফিন চলে যেতে থাকে। তো লিপ তখন থরফিনের পেছনে যেতে যেতে বলে দাঁড়াও থরফিন, তুমি কোথায় যাচ্ছ? তুমি আমার সাথে আমাদের আইসল্যান্ডে যাবে, আমার বাসায় যাবে। কিন্তু থরফিন তখন দাঁড়িয়ে বলে কি বললে, অনেক হয়েছে, তুমি জানোই না যে কিভাবে বাবার মৃত্যুর পর আমি এই নরকের মধ্যে দিয়ে দিন পার করেছি শুধুমাত্র একটা উদ্দেশ্যে, আর আজকাল যতদিন বেঁচে আছে ততদিন আমার উদ্দেশ্য পূরণ হবে না। তো এটা দেখে লিপ বলে হে সৃষ্টিকর্তা, তুমি সবসময় হাসি খুশি থাকা বাচ্চাটার সাথে এসব কি করলে? আর এটা বলে থরফিন সেখান থেকে চলে যেতে থাকে। আর লিপ তখন বলে আমি ততক্ষণ এই শহরে থাকবো যতক্ষণ না থরফিন তুমি তোমার সিদ্ধান্ত বদলে নিচ্ছ। আর এরপর সে আবার চিৎকার করে বলে চলো থরফিন আমরা ঘরে ফিরে যাই। আর এরপর আমরা দেখি আস্কেলার বিজনকে মত দিচ্ছে। তো আস্কেলার তখন বলে তোমার রুমটা অনেক সুন্দর বিজন, তোমাকে দেখে আমার হিংসা হচ্ছে। বিজন তখন বলে আমি যে কাজটা করেছি, রাজকুমারকে বাঁচিয়েছি, তার পুরস্কার হিসেবে এই ঘরটা অনেক বেশি ছোট। তো এটা শুনে আস্কেলার সিরিয়াস হয়ে যায়। তবে তারপর আবার হেসে বলে হ্যাঁ আটলি তোমার কাছে ক্ষমা চেয়েছে। বিজন তখন বলে এটার কোনো প্রয়োজন নেই, যেটা লড়াইয়ের ময়দানে হয়েছে সেটা লড়াইয়ের ময়দান পর্যন্তই থাক, আমি থরফিন নই যে লড়াইয়ের ময়দানের ঘটা ঘটনা জিনিসকে আমি সারা জীবন বহন করবো। তো এটা শুনে আস্কেলার হেসে ওঠে। তো এরপর বিজন বলে আমি ঠিক আছি, তুমি যাও গিয়ে তোমার খারাপ প্ল্যানগুলো বানাও। আস্কেলার তখন বলে আচ্ছা ঠিক আছে, পরে দেখা করছি। তো এরপর যখন আস্কেলার যেতে লাগে তখন বিজন জিজ্ঞেস করে তোমার পায়ের কি অবস্থা, তুমি কি পারবে? তো আস্কেলার তখন বলে হ্যাঁ পায়ে অনেকগুলো তীর লেগেছিল, কিন্তু এখন আমি তরল চালানোর মতো সক্ষম আছি। তো বিজন তখন বলে যদি এরকমই এটা হয় তাহলে আমরা কালকে ওটা করছি। আজকালের তখন বলে আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ওটা কালকেই করছি। তো এখানে ওরা এমন একটা বিষয় নিয়ে কথা বলছে যেটা তোমাকে পরে শকড করবে। তো যাই হোক, এরপর আমরা রাজা সোয়ানকে দেখতে পাই এবং সে বলে ওরা তোমাকে মেরে ফেলতে পারতো ফ্লোকি, তাই না? ফ্লোকি তখন বলে জি মহারাজ, ক্ষমা করে দিন আমাকে। তো সোয়ান তখন বলে আজকাল খুবই চালাক একটা মানুষ, আর সে এই শহরে তার সাথে অভিশাপ নিয়ে এসেছে, মানে বুঝতেই পারছো এটা কানুট ভার্সেস রাজা সুয়েন হতে চলেছে। কিন্তু আমাদের কানুট আগের কানুট নেই, প্লাস সাথে রয়েছে প্রচুর বুদ্ধিমান আস্কেলার এবং প্রচুর শক্তিশালী Thorkell. So this is not gonna be easy for Sweyn. তো যাই হোক, কানুট যখন এই শহরে ঢুকছিল তখনই কিন্তু কানুটকে মারার চেষ্টা করা হয়েছে। তো পুরো শহরের মানুষ এই ঘটনাটি বলা বলি করছিল এবং তারা সন্দেহের তীর সুয়েনের সেনাদের লিডারদের ব্যাপারেও দিচ্ছিল। আর এদিকে আমরা রাজা সুয়েনদের যে সেনা রয়েছে তাদের লিডারদেরও কথা বলতে দেখি। তো কে একজন বলে ওঠে আমরা তো চেষ্টা করিনি, কিন্তু রাজকুমার কানুটকে কে মেরে ফেলতে চাইবে? তো তখন একজন বলে ওঠে সে যেহেতু একজন রাজকীয় মানুষ, সবসময় কেউ না কেউ তো তাকে মেরে ফেলার চেষ্টা করবেই। কিন্তু তখন এর উত্তরে বলে যদি এরকমটা হয় রাজা সোয়েনও তো এখানে রয়েছে, তার উপর কেউ আক্রমণ করলো না কেন? আর তখন আরেকজন বলে আচ্ছা তুমি যেহেতু এটার কথা তুলেছো তাহলে শোনো, সিংহাসনের উত্তরাধিকারী এখন কয়জন? দুইজন। তো ছোট ভাইয়ের উপর যেহেতু হামলা হয়েছে তার মানে এর সাথে বুঝতে পারছো বড় ভাই। আর তখন একজন চলে আসে এবং বলে এই বিষয়টা নিয়ে আমি একটা কিছু জানি, তবে এটা শুধুমাত্র একটা গুজব, তো আমি তোমাদের বলছি। তোরা কি বলে এটা আমাদের বলা হয় না। আর এদিকে আমরা আজকেলাটকে দেখি, ও বলে কেউ বলে এটা শুধুমাত্র একটা গুজব, কিন্তু আমাদের তো শুধুমাত্র এটারই দরকার, আমরা সরাসরি কোনো প্রমাণ দিব না, কিন্তু রাজার সাইডটাকে আমরা নড়বড়ে করে দেবো। আর তারপর থরকেল বলে তার মানে রাজকুমার কানুটের উপর আক্রমণের এই নাটকটা তোমার ছিল? আস্কেলাট বলে হ্যাঁ অবশ্যই, এবং এটা অসাধারণভাবে হয়েছে তাই না, যেটা এতদিন শুধুমাত্র গুজব ছিল, সবাই গুজব হিসেবে ধরতো যে রাজা স্বয়ং তার সন্তান কানুটকে মারতে চায়, কিন্তু এটা আজকে আমি প্রমাণ করে দিলাম। এবং এই নাটকটা করার কারণে এই গুজবটা আগের চেয়ে শক্তপোক্ত হয়ে গেল না, এবং এর ফলে সবাই জেনে গেল যে ডেনমার্কের রাজ পরিবারের উত্তরাধিকার কি হবে, এটা নিয়ে ব্যাপক ঝগড়া হচ্ছে। তো এখন সবাই ধরে নেবে যে রাজকুমারকে মেরে ফেলার যে প্ল্যানটা রয়েছে রাজার, সেই সন্দেহটা আরো দ্বিগুণ হয়ে গেল। কিন্তু এর সাথে আস্কেলাট আরো বলে আমার প্রশ্ন হচ্ছে এটা যে করলাম আগামীকাল মিটিং এ এটার কোনো প্রভাব পড়বে কিনা, মানে সোয়ানের সাথে কানুটের যে মিটিং হবে। কানুট তখন বলে আমি এবার বুঝতে পেরেছি এটা করে আমাদের লাভ একটু হয়েছে, কালকে রাজা আমাকে এমন কোনো আদেশ দেবে না যাতে আমি সমস্যায় পড়বো, কারণ বুঝতেই পারছো সবাই অলরেডি সন্দেহ করা ধরেছে যে রাজার পক্ষ থেকে হয়তো আমাকে মারার চেষ্টা করা হতে পারে। তো আস্কেলাট তখন বলে ঠিক বলেছেন, যদি এবার রাজা থরকেলকে আপনার কাছ থেকে দূরে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করে কিংবা আপনাকে একা যুদ্ধে পাঠানোর চেষ্টা করে, তাহলে সকল সাধারণ মানুষ এই গুজবটাকে সত্য ভাবতে শুরু করবে। আর একজন রাজা তার রাজ্যের লোকদের উপর নির্ভরশীল থাকে, তো সে এমন কোনো কাজ করবে না যার কারণে তার সৈনিকদের মধ্যে ঝামেলা বেড়ে যেতে পারে। আর সে যদি এমন কিছু করেও তাতে শুধুমাত্র এটাই প্রমাণ হবে যে রাজা তার নিজের ছেলেকে মেরে ফেলছে। আর থরকেল তখন বলে আস্কেলাট তুমি খুব চালাক একটা মানুষ, তোমার ঠ্যাঙার হাত বাদে বাকি সবটুকুই মগজ, তুমি এত মগজ কই থেকে শিখেছো, এত বুদ্ধি কই থেকে শিখেছো? আস্কেলাট তখন বলে দেখো শুধুমাত্র তোমার মতো মাসুলি একটা জিনিস না যেটা লড়াইয়ের ময়দানে কাজে লাগে, ব্রেনেরও দরকার হয়। আর কানুট তখন বলে ঠিক আছে আস্কেলাট, এটা অনেক ভালো একটা প্ল্যান। আর এই কারণে রাজার হাত কিছু সময়ের জন্য বন্ধ হয়ে গিয়েছে, আর আমরাও কিছুটা সময় পাবো পরবর্তী পদক্ষেপ নেওয়ার জন্য। তবে এরপর থেকে তুমি আর আমার কোনো বডি ডাবল কিন্তু ব্যবহার করবে না, খুদাই মানুষদের মেরো না। আস্কেলাট বলে আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
তবে এই ব্যাপারটির জন্য আমাকে ক্ষমা করে দেবেন। আর তখনই গুন্নার বলে ওঠে, আস্কেলাড আমি তো তোমার বুদ্ধির ওপর ইমপ্রেসড হয়ে গিয়েছি, আর আমার এখন মনে হচ্ছে আমার সাথে অনেক বড় একটা সেনাবাহিনী যোগ দিয়েছে, অনেক বেশি সাহস পাচ্ছি। আস্কেলাড বলে ধন্যবাদ। আর গুন্নার বলে যদি তোমাদের কথা শেষ হয়ে থাকে তাহলে আমি একটু হেগে আসি, আমি এখান থেকে একটু যেতে চাই। আস্কেলাড তখন বলে ঠিক আছে যাও। তো গুন্নার যখন চলে যায় তখন আস্কেলাড রাজকুমারকে বলে, রাজকুমার গুন্নারকে আপনার বিশ্বাস করা উচিত হবে না, ও কিন্তু শত্রুদের সাথে জড়িত। কানুট তখন বলে তুমি এটা কিভাবে বলতে পারো, তোমার কাছে কি কোনো প্রমাণ রয়েছে? আস্কেলাড বলে আমার কাছে কোনো প্রমাণ নেই, বাট আমার যে সিক্স সেন্স রয়েছে সেটা এরকমই বলছে, আর এটা বেশিরভাগ ক্ষেত্রে ভুল হয় না। থরকেল তখন বলে যদি এরকমটা হয়ে থাকে তাহলে তো এটা আমাদের জন্য একটা খারাপ খবর, কারণ এতে আমরা এতক্ষণ যা বললাম ও তো শত্রুদের সব বলে দেবে। আস্কেলাড বলে এটা কোনো ব্যাপার না, আমি এমনিতেই সেই কথাগুলোই বলেছি যেগুলো আমি জানাতে চাই। আর গুন্নার যদি আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করে, আমাদের প্ল্যানগুলো রাজাকে গিয়ে বলে, তাহলে আলটিমেটলি রাজা সেগুলো করতে পারবে না। আর থরফিনকে অলরেডি আমি পিছু করতে পাঠিয়ে দিয়েছি ওর। আর এরপর আমরা দেখি গুন্নারকে গোপনে একটা মানুষের সাথে কথা বলতে, আর থরফিন তখন পেছন থেকে ওর উপর নজর রাখছিল। আর এদিকে কানুট বলে আচ্ছা যদি ও বিশ্বাসঘাতকতা করে তাহলে কি ওকে তুমি মেরে ফেলবে? আস্কেলাড বলে আরে না, ওকে মারবো কেন, ওকে দিয়েই তো আমরা কাজে লাগাবো, আমরা ওর মাধ্যমে বোঝাবো যে আমরা কোনো ছোট যুদ্ধ লড়ছি না। ও যদি এরকম ভাবে খবর নিয়ে যায় তাহলে রাজাকে আমরা সেই জিনিসটাই বিশ্বাস করাতে পারবো যেটা আমরা রাজাকে বিশ্বাস করাতে চাই। তো এই জন্য ওকে আমাদের প্রয়োজন, ওকে দিয়ে আমরা প্ল্যান সম্পূর্ণ করব। তো চিন্তা করো ভাই, আস্কেলাড আসলে একটা মাল ভাই। আর এইদিকে গুন্নার যে লোকটার সাথে কথা বলে সে লোকটা সোয়ানের জায়গায় চলে যায়। তো থরফিন এটা দেখে বলে এটা তো রাজা সোয়ানের জায়গা, তো এতে প্রমাণ হয়ে গেল ওই হারামজাদা একটা বিশ্বাসঘাতক। তো তার মানে এখানে সবাই একজন আরেকজনের সাথে বিশ্বাসঘাতকতা করতে ব্যস্ত, সকল যোদ্ধারাই কি এটা করে? কিন্তু না, আমি জীবনে শুধুমাত্র একটা জিনিসই করতে চাই, আর সেটা হলো, আর তারপর সে ছুরিটা শক্ত করে ধরে নেয়, মানে বুঝতেই পারছো আস্কেলাডের সাথে ডুয়েল। তো এরপরের দিন আমরা সকালের সিন দেখতে পাই। আস্কেলাড তখন বলে আমাদের কি এটা মিটিং এর আগে করা খুব দরকার ছিল, কালকেই রাজার সাথে আমাদের রাজকুমারের মিটিং। থরফিন তখন তার চাদর সরিয়ে দেয় এবং সে অনেক বেশি সিরিয়াস। আস্কেলাড তখন বলে দেখো তুমি তোমার হাতটা ঠিক হওয়া পর্যন্ত কি ওয়েট করতে পারলে না, কিন্তু ঠিক আছে আমার সমস্যা নেই। কিন্তু তখনই কানোটে এগিয়ে আসে এবং বলে এটার সাক্ষী আমি হব, তখনই ডুয়েল শেষ হবে যখন আমি বলবো। আস্কেলাড বলে হ্যাঁ অবশ্যই, কিন্তু তার আগে আমার একটা দরকারি কাজ আছে, অনেক দরকারি কাজ, আর সে খুব দ্রুত এখানে চলে আসবে। তো তখনই এখানে বিজন চলে আসে। তো বিজন এসে বলে আমাকে ক্ষমা করে দিও থরফিন, কিন্তু এটাতে বেশি সময় লাগবে না। তো বুঝতেই পারছো এখানে আরেকটা ডুয়েল হতে চলেছে। থরফিনের ডুয়েলের আগে বিজন ভার্সেস আস্কেলাডের ডুয়েল হতে চলেছে। তো কানুট তখন বলে আচ্ছা ঠিক আছে শুরু করো। তো এরপর বিজন আর আস্কেলাড একে অপরের মুখোমুখি চলে আসে। দীর্ঘ 10-11 বছরের বন্ধু কাছাকাছি চলে আসে, বেশি হবে আরো, 10 বছর তো আরো আগেই ছিল, 11 বছর ধরে তো থরফিনই রয়েছে, ধরো 14-15 বছরের বন্ধুত্ব। তো বিজন তখন বলে আস্কেলাড তুমি অনেক চালাক আর শক্তিশালী একটা মানুষ, এর জন্য আমি তোমাকে সম্মান করি, কিন্তু তুমি সবসময় তোমার হৃদয়ের গভীর থেকে আমাকে ঘৃণা করো, আর শুধুমাত্র আমাকে নয়, তুমি সকল তোমার সঙ্গী ছিল সবাইকেই ঘৃণা করতে, এমনকি নিজেকেও ঘৃণা করো। আর এখানে একটা বিষয় মনে রাখো, মাঝখানে আমরা একটা পর্ব দেখেছিলাম আস্কেলাডের সাথে সবাই যখন বেইমানি করে আস্কেলাড বলেছিল যে আমি তোমাদের ডেন্সদের ঘৃণা করি। আস্কেলাড কিন্তু অ্যাকচুয়ালি ডেন্স না, ওর শরীরে ডেন্সের রক্ত, কিন্তু ও কিন্তু ওয়েলস থেকে এসেছিল, ওর মা ছিল ইংল্যান্ডের বা ওয়েলসের। তো এই জন্য ও ডেন্সদের সাথে মিশলেও অ্যাকচুয়ালি ও কিন্তু সবাইকে ঘৃণা করতো, নিজেকেও ঘৃণা করতো। তো এরপর বিজন বলে তুমি যেভাবে সবাইকে ঘৃণা করো, নিজেকে একা রাখো, তোমার কি কখনো একাকিত্ব অনুভব হয় না? তুমি কি জানো আমার লাইফের একটাই মাত্র ইচ্ছা আছে, সেটা হচ্ছে তোমার বন্ধু হব।
আস্কেলাড তখন কিছুই বলে না, চুপ করে থাকে। আর বিজন আক্রমণ করার জন্য এগিয়ে যায়। আস্কেলাড ওর উপর তরোয়াল দিয়ে আক্রমণ করে, কিন্তু হঠাৎ করে আস্কেলাড শকড হয়ে যায়। আর আস্কেলাড তখন বলে, আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে একবারে মেরে ফেলতে পারিনি, মানে আহত করে দিয়েছে আর কি। আর বিজন তো অলরেডি মারা যাবে, তোমরা তো অলরেডি জানো বিজন বেশি দিন বাঁচবে না, ওর যে ক্ষত হয়েছে। তো বিজন এখানে লাস্ট একটা ডুয়েল করেই মরতে চায় আস্কেলাডের সাথে। তো আস্কেলাড তখন বলে, তুমি অপেক্ষা করো, আমি তোমাকে এখনই মেরে ফেলছি। কিন্তু তখনই বিজন ছটফট করা কণ্ঠে বলতে থাকে, আস্কেলাড আমি জাস্ট তোমার বন্ধু হতে চেয়েছিলাম। আর এটা শুনে আস্কেলাড সিরিয়াস হয়ে যায় এবং বলে, হ্যাঁ তুমি আমার বন্ধু, আমার একমাত্র বন্ধু। আর এরপর বিজনের সাথে আস্কেলাডের গত 14-15 বছরের যে মুহূর্তগুলো ছিল সেগুলো মুহূর্তগুলো মনে পড়ে। আর এরপর বিজন আস্কেলাডকে বলে, আমাকে ভালহালায় মানে স্বর্গে পৌঁছিয়ে দাও। আর তারপর আস্কেলাড বিজনকে মেরে ফেলে। আর তারপর আস্কেলাড তার চাদরটা বিজনের বডির উপর রাখে। তো যাই হোক, বিজন এখানে হয়তো মেন ক্যারেক্টার না, যার জন্য বিজনের জন্য আমাদের অত খারাপ লাগলো না, বাট অ্যাকচুয়ালি এটা মোটামুটি ইমোশনাল একটা মুহূর্ত ছিল। পার্সোনালি বিজনকেও আমার মোটামুটি ভালো লাগতো আর কি। তো যাই হোক, আস্কেলাড এখানে অনেক সিরিয়াস হয়ে দাঁড়িয়েছিল, ওর সবচেয়ে ঘনিষ্ঠ লোককে নিজের হাতে মেরে ফেলেছে। আর তারপরও তার তরোয়াল ঘুরিয়ে সেটাতে লেগে থাকা রক্ত পরিষ্কার করে। আর তারপরও সিরিয়াস গলায় বলে, থরফিন তুমি অনেকক্ষণ অপেক্ষা করেছো, এবার তুমি চলে আসো বাচ্চা, এবার আমি তোমাকে বিনোদন দিচ্ছি। তো এখানেই ভিনল্যান্ড সাগার 21 নম্বর এপিসোডটা শেষ হয়ে যায়। তো যাই হোক, আর মাত্র 3টে এপিসোড রয়েছে ভিনল্যান্ড সাগার, আগামী 3 দিনের মধ্যে হয়তো শেষ হয়ে যাবে। তবে আরেকটা বড় সারপ্রাইজ হচ্ছে তোমাদের জন্য, তোমরা ভিনল্যান্ড সাগার যারা ডাইহার্ট ফ্যান রয়েছে, রেগুলারলি দেখছো, তারা সবাই যাবে হচ্ছে অনলি জাপানিজে। ভিনল্যান্ড সাগার যে সিজন 2 সেটা আমরা অনলি জাপানিজে এক্সপ্লেন করবো, কারণ অনলি জাপানিজে যদি 30,000 ভিউ আসে that's more than enough. কারণ ওটা ছোট চ্যানেল, ওটা 30,000 ভিউ আসলে আমাদের যথেষ্ট, কারণ ওটার মোটামুটি একটা মাসিক স্পন্সর আছে যেটা আমাদের খরচ উঠে যাবে আর কি, যে টাকায় খরচ হোক উঠে যাবে, জাস্ট ভিডিওগুলো কন্টিনিউ দিলে। তো তোমরা ভিনল্যান্ড সাগার পার্ট 2 বা সিজন 2 দেখতে পাবে হচ্ছে অনলি জাপানিজে। আর এই চ্যানেলে আমরা নতুন কোনো সিরিজ শুরু করব। তো আমি বিদায় নেবো, তার আগে আরেকটা জিনিস মনে করে দিই, কালকের ভিডিওটা কিন্তু ফাহাদের কণ্ঠে আসছে, আর ওর সাহসে কিন্তু আমি মূলত এখানে থাকার সাহস নিয়েছি যে টুকটাক আমি ব্রেক নিতে পারবো ওকে দিয়ে। তো আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।